দেখতে দেখতে চলে আসলো আমার বাড়ি জয় বাবা বিশ্বকর্মা ঠাকুর।
জোরে।
আজকে বিশ্বকর্মা পূজা। আমার সকল ফেসবুক বন্ধুদের নিমন্ত্রণ রইল আমার বাড়ি বিশ্বকর্মা পূজা। ঠাকুর চলে আসছে দেখো। আর এই যে এখানে যেই ঠাকুরটা দেখছো, এই ঠাকুরটাই আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। এই ঠাকুরটাই আমি কিনতে গিয়েছিলাম। এই হলো আমার জয় বাবা বিশ্বকর্মা ঠাকুর, সবার মঙ্গল করুক। তার সাথে এখানে যে দেখতে পাচ্ছ কিছু পুজোর সাজ, সেই সাজগুলোও আমি দোকান থেকে কিনে নিয়ে আসছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম সাজ। যেহেতু আমার বাড়ি প্রত্যেক বছর জয় বাবা বিশ্বকর্মা ঠাকুর আসে, তাই আমি একটা পিতলের বিশ্বকর্মা ঠাকুর কিনে নিলাম, আর তার সাথে কিছু পুজোর সাজও কিনে নিলাম।
ডগটা ধরে তুলো আস্তে আস্তে ডগ।
এই হলো জয় বাবা বিশ্বকর্মা মালা।
আর দেখাও কত বড়, দেখাও মালাটা আস্তে আস্তে ছাড়ো, সমান করে ধরো।
এই হলো জয় বাবা বিশ্বকর্মা মালা।
বাবার গায়ে হবে তো ঠিক? ঠিক আছে, পড়াতে হবে না, ঠিক আছে।
হ্যাঁ, হয়ে যাবে।
এখানে টাঙিয়ে রাখো। ওখানে এই যে হুক, ওই যে ওই হুকটা দেখতে পাওনি?
কোথায়? আমি হুক দেখতে পাই,
চলে যাও, ভেতরে চলে যাও, ঢুকে পড়ো। দেখো তোমার মাথা গড়ায়, আস্তে করে রাখো। হ্যাঁ,
পুরো সমানে হয়ে গেছে।
এবার এই ফুলগুলোকে খুব ইয়ে করে নাও।
বাড়ির যত মানে ঠাকুর আছে, আমার বাড়িতে যতগুলো ঠাকুর আছে, প্রত্যেকটা ঠাকুরের গলাতে কিন্তু আজকে
একটা একটা করে ওরমভাবে নিতে নেই, ফুল আস্তে বের করতে হয়।
মালা দেওয়া হবে। ওটা প্রথমে দেখিয়েছিলাম, ওটা জয় বাবা বিশ্বকর্মার মালা। আর এই যে আমি এই মালাটা দেখো নিলাম, এই মালাটা হলো গজপতি।
এইখানটা ধরতে হয়।
দেখো গজপতির মালাটা কেমন হয়েছে, বাবা বিশ্বকর্মার মালাটা কেমন হয়েছে তোমরা একটু বলবে।
খুব সুন্দর।
আর এই ফুলগুলো বাড়িতে যে ঠাকুর আছে সেই ঠাকুরগুলোকেই দেয়া হবে। প্রত্যেকটা ঠাকুরের গলাতেই আজকে মালা দেয়া হবে। এই যে এখানেও আছে, এখানে তো মালা আছে। এমনিতেও মালা আমি দিই, তবে প্রতিদিন না হলেও আমি কিন্তু মালা দিই ঠাকুরের গলাতে। আর আজকে যেহেতু পূজা, তার জন্য আজকের মালাগুলো একটু অন্যরকম, মানে বড় বড় আর মোটা মোটা গোড়ে মালা।
অন্যরকম,
আজকের মালাগুলো হলো গোড়ে মালা। তাহলে দেখতে থাকো আমার এই ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত। এগুলো হলো চেন, এই চেনগুলোই এমনি মানে সাজানো হবে। আমার বাড়িতে অনেক ঠাকুর আছে, অনেক ঠাকুর, সেই সব ঠাকুরদের জন্য, প্রত্যেকটা ঠাকুরদের জন্যই মালা নিয়ে আসা হয়েছে। মালাগুলো আমি আজকে প্রত্যেকটা ঠাকুরের গলাতেই দেব।
আর বন্ধুরা, তোমাদের সাথে একটু শেয়ার করলাম ইয়েটাকে, প্রতিমাটাকে। তোমরা একটু প্লিজ কমেন্টে বলবে কেমন লাগলো ভিডিওটা।
আর এখন তো সকালবেলা, তাই এখন পুজো হচ্ছে না, কারণ এখন ঠাকুর মশাই আসেনি। একটু বেলাতে ঠাকুর মশাই আসবে, তখন পুজো হবে, তখন তোমাদেরকে পুজোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। এখন তাহলে এটুকুই থাক, তোমাদের সাথে আমি এটুকুই শেয়ার করলাম। তাহলে এর পরের ভিডিও তোমরা সবাই দেখতে থাকো। কেমন লাগলো আমার এই ভিডিওটা তোমরা প্লিজ সবাই একটু বলবে।